তাহলে আমার নবীজিকে জান্নাত দেওয়ার ক্ষমতা দিয়েছেন কে? ওই নবীকে যখন পিয়ন বলা হয়, ওই নবীকে যখন কোনো কিছু জানে না বলা হয়, কোনো ইমানদার সহ্য করতে পারে? আর একটু জোরে পারে? ওই নবীকে যখন দর্জি বলা হয়, পিয়ন বলা হয়, আপনার অন্তরের মধ্যে যদি বিন্দু পরিমাণে ইমান থাকে, তাহলে আপনি কখনো বরদাস্ত করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ যেই নবীর নাম আল্লাহ কালিমা থেকে বাদ দেয় না, আজান থেকে বাদ দেয় নাই, কবরে দেওয়া হচ্ছে, কোনো মন্ত্রী মিনিস্টারের নাম নাই, বলা হচ্ছে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, তোমাকে এই দুনিয়া থেকে নবীর হাতের মধ্যে আমরা তুলে দিচ্ছি। ওই নবীকে যখন আপনি পিয়ন বলবেন, কবরে চেহারা দেখাতে পারবেন? পারবেন? এই জন্য যারা ইমানদার হয়, যদি এটা আমার ফারুক আজম বলেছেন, মান সাব্বা নবিয়্যান ফাকতুলুহু, যেই ব্যক্তি আমার নবীর সাথে বিন্দু পরিমাণ বেয়াদবি করবে, ফাকতুলুহু, এটা কিন্তু বুখারী মুসলিমের হাদিস। যদি ইসলামী আইন থাকে, আমরা নিজে নিজে নয়, কিন্তু অনেকে, কারণ এলমুদ্দিন বিভিন্ন ইতিহাস যখন দেখবেন, এলমুদ্দিন যখন ওই রাজপালকে যখন দুই ভাগ করে দিয়েছেন, সবাই বলছিল এলমুদ্দিন তোমাকে আমরা বাঁচিয়ে নেব, জজ সাহেবের সামনে বলবা তোমার মাথা কাজ করে নাই, তুমি তোমার সেন্স ঠিক ছিল না। উনি বললেন, কোনো কিছু বললেন না। যখন জজ সাহেব জিজ্ঞেস করলেন তুমি ওনাকে মারেছো কেন, বলছে আমার রহমাতুল লিল আলামিন, যাকে ভালোবাসার জন্য আল্লাহ বলেছেন, যিনি আমার জীবন, যিনি আমার কবরের সঙ্গী, যার শাফাআত পেয়ে আমি জান্নাতের মধ্যে যাব, ওই নবীর বিরুদ্ধে বলেছেন সেই তো দুনিয়ায় থাকতে পারে না। এজন্য আমি এলমুদ্দিন একজন কেন, আমাকে যদি কোটি বার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠায়, আমি এক একবার তাকে হত্যা করে আমি প্রয়োজনে দুনিয়া থেকে চলে যাব, তারপর আমার নবীর আঘাত, আমার নবীর ইজ্জত সম্মানের মধ্যে বিন্দু পরিমাণ আমি আঘাত আসতে দেব না। ঠিক কিনা বলেন? উনি বললেন, জজ সাহেবের সামনে বললেন, আমি এরকম এরকম হাজার হাজার রাজপাল করি, আমি দিনের পর দিন কতল করি, আর আমার জন্য যদি ফাঁসি হয়, এই ফাঁসি আমি বরণ করতে রাজি। তখন আইনজীবীরা জিজ্ঞেস করলেন, ইলমুদ্দিন তুমি মিথ্যা বলো নাই কেন? আমি কেমনে মিথ্যা বলবো? গত রাত্রে রহমতুল্লিল আলামিন যেই কারাগারের মধ্যে আমি এলমুদ্দিনকে রেখেছেন, ওই কারাগারের মধ্যে রহমতুল্লিল আলামিন তো সশরীরে চলে এসেছেন। সুবহানাল্লাহ। ওই নবী তো চলে এসেছেন, আমাকে বললেন এলমুদ্দিন তুমি তো আমাকে এত ভালোবাসো, আমি স্বয়ং মদিনার রসুল তোমার জন্য অপেক্ষা করতেছি, কখন আসবে? এলমুদ্দিনকে যখন কবরের মধ্যে নামায় দেওয়া হচ্ছে, এলমুদ্দিনের জানাজার কাটিয়াটা বহন করতে লাগলেন জগৎ বিখ্যাত আলেম ডক্টর ইকবাল। জানাজার কাটিয়াটা কাঁধের মধ্যে নিয়েছেন, সবাই আলেম। ডক্টর ইকবাল উনি এলমুদ্দিনের জানাজার খাটিয়াটা কাঁধের মধ্যে নিলেন, আর কবরের মধ্যে যখন নামাই দিচ্ছেন, আফসোস করে কথা বললেন, এই যে মূর্খ মানুষটা, কোনো ধরনের লেখাপড়া নাই, কোনো মুফতি সাহেব নাই, মুফাসসির সাহেব নয়, এই অশিক্ষিত মানুষটা আজকে ডক্টর ইকবালের চাইতে উপরে চলে গিয়েছে।
ডক্টর ইকবাল আফসোস করে বলতে লাগলেন, অশিক্ষিত মানুষটা আজকে সবার উপরে চলে গিয়েছে, ওনার শান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, যাকে মদিনার রসুল জেলখানার মধ্যে দেখতে এসেছেন। সুবহান। এজন্য যারা আমার নবীকে পিয়ন বলতে চায়, এগুলো হচ্ছে এজিদের অনুসারী। কারণ যে রহমতুল্লিল আলামিন সবাইকে জান্নাতি করার জন্য, সবাইকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, এই এজিদ আমার নবীজির কলিজার টুকরা ইমাম হোসাইনের গলার মধ্যে ছুরি চালিয়েছেন। শুধু তাই নয়, এজিদ আমার নবীজির 1700 জন সাহাবী এবং 10,000 মানুষকে এজিদ নির্বিচারে হত্যা করেছিল। নাউজুবিল্লাহ।